ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে কিনা সাধারণ মানুষের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং মানুষ কিন্তু চায় যে যারা বিগত দিনে যে ধরনের ওই বন্দি বিনিময় চুক্তি হয়েছে বা ফেরত আনা হয়েছে এবং হাসিনার আক্রোশে যারা হত্যার শিকার হয়েছিল, বিদেশ থেকে ধরে নিয়েছিল অনেকেই, যারা শেখ মুজিব ওই যে মুজিব পরিবারের যাদের হত্যার কারণে, তো যে পন্থায় আনা হয়েছে সে পন্থায় আনতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক আদালত তো আছেই। আমার মনে হয় জীবিত অবস্থায় হাসিনা এদেশে ফেরত নাও আসতে পারে, কিন্তু ওকে টেনে ইস্টে, আপনারা জানেন যে বজলুর হুদাকে ও কিভাবে খুন করেছিল, হ্যাঁ, এবং যারা অন্যান্য যারা ছিল তারা আক্রোশের মাধ্যমে খুন হয়েছিল। পঁচাত্তরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু আমরা পড়েছি, জেনেছি এবং এখনও যারা জীবিত আছে তাদের আমরা দেখেছি। যদিও জাসদ এখন একটা নির্লজ্জ রাজনৈতিক দল হিসাবে নিজেকে হাসিনার পাঁচটা কুকুর হিসাবে নিজেদের প্রকাশ করেছে, সেইখানে জাসদের যারা ছিল তারা কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ জাসদ কর্মী হত্যার শিকার হয়েছিল, যারা অনেকেই ছিল মুক্তিযোদ্ধা। তো এই জাসদ আর সেই জাসদের হিসাব করলে হবে না। তো এই হত্যার সাথে কিন্তু শেখ মুজিবুর রহমান জড়িত ছিল, যার কারণে সে তার পরি সপরিবারে হত্যার ভিতর দিয়ে গেছে। আমি যেটা বলতে চাই যে বর্তমান বাংলাদেশে মানুষ কিন্তু রাজনীতির যেই লেজুড়বৃত্তিক রাজনৈতিক যেই সিস্টেম, এই সিস্টেমের বাইরে এসেছে, যার ফলে মানুষ এখন রাজনীতি বুঝে, সমাজ ব্যবস্থাপনা বুঝে। সেখানে অবশ্যই হাসিনাকে ফেরত আনা হবে, মানুষ আনবে। আর হাসিনা এলে সেটা মনে হয় বিচারিক আদালতে সেই বিচারটা হওয়া সম্ভব নাও হতে পারে, কারণ জনতার আদালতে বড় বিচারের অপেক্ষায় হাসিনা এবং হাসিনার দোসররা এখনও আছে এবং তাদের বিচার কিন্তু জনতার আদালতেই হবে বলেই আমি বিশ্বাস করি।